আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ল্যাপটপের ব্যাটারি। এটি হচ্ছে লিথিয়াম পলিমার ব্যাটারি। এখানে চারটা সেল রয়েছে, 1 2 3 4। এক একটা সেলের ক্যাপাসিটি যদি দেখাই আমি 6500 মিলি অ্যাম্পিয়ার, মানে এক একটা 6.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এগুলো প্রত্যেকটা প্যারালালে করে লাগানো বিএমএস এর মাধ্যমে, এবং এটা থেকে ব্যাটারির আউটপুট ভোল্ট বের হয় 7.6 ভোল্ট এখান থেকে বের হয় ল্যাপটপের, মানে আর কি অপারেটিং ভোল্টেজ। তো আমরা আজকে ব্যাটারিটা কাটবো, ব্যাটারির ভিতরে কি আছে দেখার চেষ্টা করবো। আর হ্যাঁ, এই ব্যাটারির সেলগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো ফুলে গেলেও এখন পর্যন্ত কার্যকর। এগুলো দিয়ে মোটামুটি একটা পাওয়ার ব্যাংক বানানো যায় কিনা স্লিম। আমার কাছে একটা পাওয়ার ব্যাংক আছে অলরেডি। এই যে পাওয়ার ব্যাংকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম পলিমার ব্যাটারি, মানে কি 18650 ব্যাটারি দিয়ে তৈরি করা। এগুলোর যে ব্যাটারি এগুলো সবই মূলত ল্যাপটপের পুরোনো ব্যাটারি প্যাক থেকে বের করা। যাই হোক, এটাও একটা ব্যাটারি। এই ব্যাটারিতে আমরা আজকে পাওয়ার ব্যাংক বানানো পরে দেখবো। আজকে আপাতত এক্সট্রাক্ট করবো ব্যাটারিগুলো। তো কিভাবে করি চলুন শুরু করা যাক। তো এটা যেহেতু ব্যাটারি এবং এটি যদিও ডিসচার্জ অবস্থায় আছে, তাও একটু কাটার সময় সাবধানতা অবলম্বন করবেন। আমি একটা কিন্তু ব্যাটারি কাটার ভিডিও দেখাচ্ছিলাম, যে মোবাইলের ব্যাটারি কাটার ভিডিও। ওই ব্যাটারি কাটার ভিডিওতে কিন্তু দেখা যায় কিন্তু স্পার্ক করার কারণে আগুন ধরছে। আর যে আমার কাছে স্ক্যাল্পারের মতো দেখতে পাচ্ছেন কাটার বলতে গেলে, এটা কিন্তু খুবই সুচালো। এটাতে যদি ডাইরেক্ট হিট করি ব্যাটারিতে, ব্যাটারি পাংচার হয়ে গেলে অ্যানোড এবং ক্যাথোড যদি একসাথে হয়ে যায় সেক্ষেত্রে ফায়ারিং এর সম্ভাবনা রয়েছে। যদিও ব্যাটারিতে ডিসচার্জ করা মানে আর কি বেশ একটা চার্জ নাই। চলুন এখন আমরা আস্তে আস্তে খুলতে থাকি এটা, মানে আর কি বলতে গেলে টিয়ার ডাউন, দেখতে থাকুন। সো এই হচ্ছে এর বিএমএস। এখানে চারটা সেল দেওয়া রয়েছে, 1 2 3 4। চারটা সেলের ভোল্টেজ যদি আমি মাপি, লাস্টের দিক মাপবো। আমি আগে এই কভারটা এখান থেকে উঠিয়ে নেই। একটু সাবধানে কাজ করার চেষ্টা করবেন, electronics এর কাজ কিংবা ইলেকট্রিকের কাজ সবসময় সাবধানে করার চেষ্টা করাই ভালো, কারণ কখন কি দুর্ঘটনা ঘটে যায় এর বলা যায় না। এটা এখন আমরা পিসের থেকে যদি কাটার চেষ্টা করি, সো ব্যাটারিটা খোলার পরেই হচ্ছে ব্যাটারির কঙ্কাল। মূলত এই ব্যাটারিগুলা যা দেখতেছি একটু ফুলে গেছে, তাছাড়া তেমন কোনো সমস্যা নাই। ব্যাটারির ভোল্টেজ যদি আমি মাপি, এখান থেকে যদি ধরি, আমাদের মাল্টিমিটারটা যদি এখানে রাখি, এখানেও দেখাচ্ছে 4.11, 4.11, 4.12, 4.12। 19 সালের ল্যাপটপ যেহেতু, আর 19 সালে সম্ভবত এই ল্যাপটপের ব্যাটারিগুলো বানানো হয়েছে। তো এটা হচ্ছে বিএমএস, একটা রেলের ভিতরে প্রত্যেকটা ব্যাটারি চারটি করে লাগানো, আর এটা হচ্ছে একটা এনটিসি দেওয়া আছে এখানে। সো আমরা এটাতে একটা পাওয়ার ব্যাংক বানাতে পারবো সুন্দর। এই প্রত্যেকটা ব্যাটারি প্যারালালে দিয়ে সুন্দর একটা হাই ক্যাপাসিটি পাওয়ার ব্যাংক হবে। শিট। যাই হোক, একটা ব্যাটারি আমাদের এখানে একটু ঝামেলা হয়ে গেছে, মেসড আপ। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটাতে একটা পাওয়ার ব্যাংকের ভিডিও বানাবো, সো চ্যানেলের সাথে থাকুন, খুব জলদি আপলোড দেবো ইনশাআল্লাহ।